নির্বাচন কবে হবে সেটা ঠিক করবে জনগণ, এই কথাটার মানেটা একটু পরিষ্কার করে বোঝা দরকার। জনগণ আসলে কিভাবে ঠিক করবে নির্বাচন কবে হবে? জনগণ কি আঠারো কোটি জনগণ Bangladesh এর, তারা সবাই কি উপদেষ্টাদের কাছে গিয়ে বলবে যে অমুক দিন নির্বাচন, নাকি গণভোট হবে, নাকি জনগণ মিছিল নিয়ে রাস্তায় নামবে যে অমুক মাসে আমরা নির্বাচন চাই? এই বিষয়টি খুব অপরিষ্কার বলে আমার কাছে মনে হয়েছে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব Shafiqul আলমের কথায়। তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে এটা বলেছেন, বিভিন্ন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন। তিনি এই প্রশ্নটা ছিল যে নির্বাচন আসলে কবে হবে। তিনি বলেছেন নির্বাচন ষোলো মাস না আঠারো মাস না বারো মাস বা ছয় মাস পরে হবে তা ঠিক করবে জনগণ। জনগণ আসলে কিভাবে ঠিক করবে? Bangladesh এর ষোলো কোটি বা আঠারো কোটি জনগণের সাথে কি আপনারা আলাদা আলাদা করে বসবেন যে জনগণ বলবে কিভাবে ঠিক করবেন, নাকি জনগণের এই মুহূর্তে কোনো প্রতিনিধি আছে যে তারা গিয়ে বলবে যে অমুক দিন অমুক সময় অমুক মাসে আমরা নির্বাচন চাই? এই বিষয়টা খুবই অপরিষ্কার। এই কারণে অপরিষ্কার যে আমরা বিগত দিনেও শুনেছি কথায় কথায় জনগণের দোহাই দেয়া, কেননা জনগণ যদি চায়, জনগণ বলেছে তাই করেছি, জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছি, জনগণের দোহাই দিয়ে এটা পার পাওয়া যাবে না, এটা আমার কাছে মনে হয়েছে। তবে খুবই একটা প্রশ্নের উত্তর সম্ভবত কেউ প্রশ্ন করেছিল যে তারা যে প্রধান উপদেষ্টা যে ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রে উনআশিতম জাতিসংঘের সাধারণ পরিষদে যে গিয়েছিলেন, সেখানে কোনো টপ লিডার জানতে চেয়েছেন কিনা নির্বাচন নিয়ে। এখানে তিনি এই প্রশ্নটা ছিল কিনা জানি না, তবে তিনি বলেছেন যে ওয়ার্ল্ডের কোন ওয়ার্ল্ডের যারা টপ লিডার তারা তারা কিন্তু টাইম ফ্রেম জানতে চাননি। এই কথাটা আমার কাছে খুব আপত্তিকর মনে হয়েছে। কেন আপত্তিকর মনে হয়েছে? ওয়ার্ল্ডের টপ লিডাররা জানতে চাইলে কি আর না জানতে চাইলে কি, আমরা কি ওয়ার্ল্ডের টপ লিডারদের প্রেসক্রিপশনে election করব, নাকি এটি আমাদের আভ্যন্তরীণ ব্যাপার? এই বিষয়টাও পরিষ্কার হয়নি। এখন কথা হচ্ছে যে সেনাবাহিনী প্রধান বলেছিলেন যে আঠারো মাসের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়া উচিত। এটি নিয়ে নানান কথা হয়েছে যে প্রথম থেকে আঠারো মাস নাকি নাকি সংস্কারের পর থেকে আঠারো মাস। আমি ধরেই নিলাম যে সংস্কারের পর থেকে আঠারো মাস, কিন্তু সেই সেনাবাহিনী প্রধানের কথাকেও তিনি বলেছেন যে এটি তার তার কথা তার কথা কিন্তু সেনাবাহিনী প্রধান এটাও বলেছেন যে আমি প্রতি সপ্তাহে তার সঙ্গে যোগাযোগ রাখছি, তাহলে তার কথা কি করে হয়? ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেও বলেছেন যে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন। সেই যৌক্তিক সময়টা কি সেটাও পরে অবশ্য ব্যাখ্যা করেছেন যে সংস্কার হবে, সংস্কারের পরে একটি নির্বাচন হবে। এখন এই সংস্কার আসলে কতদিন ধরে হবে সে বিষয়ে তিনি বলেছেন যে সংস্কার শুরু করার আগে যে ছয়টা কমিশন হয়েছে এটি নিয়েও তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও বসতে চান। এটি খুব ভালো কথা, কিন্তু আমার মনে হয় যে সংস্কার নিয়ে যদি আবার একটা জটিলতা তৈরি হয়, এক এক রাজনৈতিক দল যদি এক এক রকমের প্রেসক্রিপশন করে, তাহলে এই সংস্কার তো পিছিয়ে যাবে।
তাহলে জনগণ কিভাবে বলবে যে কবে নির্বাচন চাই আমরা? এই যে একটা ফারাক আছে। আর একটা জিনিস পরিষ্কার যে আমাদের অভিজ্ঞতা থেকে যে অনির্বাচিত সরকার যদি বেশি দিন থাকে তাহলে তাদের রূপও কিন্তু ফ্যাসিস্ট রূপে পরিণত হয়, যেটা আমরা গত কয়েকটা গত কয়েকটা টার্মে আমরা কিন্তু দেখেছি। এখন কথা হচ্ছে যে নির্বাচন কবে জনগণ সেটা ঠিক করবে, এই কথাটি একেবারেই পরিষ্কার নয়। আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে সংস্কার কি করবেন আর নির্বাচন কবে দেবেন, এই সংস্কার পুরোপুরি কি এই সরকার করবে নাকি নির্বাচিত মানে এই সরকার কি কিছু সংস্কার করবে আর বাকিটা নির্বাচিত সরকার করবে কিনা, এই বিষয়গুলো সম্পূর্ণ পরিষ্কার হওয়া খুবই দরকার। সবাই ভালো থাকবেন।